আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের ইনফ্রারেড কি? তো ইনফ্রারেড হচ্ছে একটি তারবিহীন প্রযুক্তি, তারবিহীন যোগাযোগ মাধ্যম। তারবিহীন যোগাযোগ মাধ্যম তিন প্রকার: রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড। তো ইনফ্রারেড কি, এটা সংজ্ঞা আমরা এইভাবে লিখতে পারি। ইনফ্রারেড হলো এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ যার ফ্রিকোয়েন্সি 300 গিগাহার্টজ থেকে 430 টেরাহার্টজ পর্যন্ত। এইটুকু মনে রাখার চেষ্টা করব। আর কারো যদি এটা একটু জটিল মনে হয়, আরও সহজে সংজ্ঞা লিখতে পারি এইভাবে: 300 গিগাহার্টজ হতে 430 টেরাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সিকে ইনফ্রারেড বলে। যেমন 1 গিগাহার্টজ থেকে 100 গিগাহার্টজ যদি হয় তাকে বলি আমরা মাইক্রোওয়েভ। আবার 3 কিলোহার্টজ থেকে 300 গিগাহার্টজ যদি হয় ফ্রিকোয়েন্সি তাকে বলি রেডিও ওয়েভ। আর ইনফ্রারেডটা হচ্ছে এই 300 গিগাহার্টজ থেকে 430 টেরাহার্টজ পর্যন্ত। সেজন্য বলা হচ্ছে 300 গিগাহার্টজ থেকে 430 টেরাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সিকে বলা হয় ইনফ্রারেড। ইনফ্রারেড সিস্টেমে যে রিমোট কন্ট্রোল চলে, রিমোট কন্ট্রোলে আমরা যখন কোনো কিছু বিশেষ করে রিমোটের মাধ্যমে পরিচালিত করি সেটা কিন্তু ইনফ্রারেড সিস্টেমে। এবং এই ইনফ্রারেডের আবিষ্কারকের ছবি আমি এখানে উপস্থাপন করেছি। এই যে 1800 শতাব্দীতে উইলিয়াম হার্শেল ইনফ্রারেড এই আবিষ্কার করেন। অর্থাৎ উইলিয়াম হার্শেল এই ইনফ্রারেড তরঙ্গ আবিষ্কার করে 1800 সালে এবং 1800 শতকে, 1800 শতকে মানে 1800 সালের মধ্যে। ইনফ্রারেড খুবই নিকটবর্তী ডিভাইসের মধ্যে ডেটা কমিউনিকেশন করে। যেমন আমি যদি রিমোটের মাধ্যমে কোনো কিছু চালাই, একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি আছে, এরিয়া আছে, এর বাইরে চলে গেলে কিন্তু রিমোটের কাজ করবে না, তাই না? সেজন্য বলা হয়েছে ইনফ্রারেড খুবই নিকটবর্তী ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করে। এলইডি সিস্টেম মূলত এটি কাজ করে। এলইডির পূর্ণরূপ লাইট, এলইডির পূর্ণরূপ হচ্ছে লাইট এমিটিং ডায়োড। এলইডি সিস্টেমে এই ইনফ্রারেড কাজ করে। তো যাই হোক, এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যদি আসে ইনফ্রারেড কি, তাহলে এত কিছু লিখলাম, এত বড় করে লিখবো কম মার্কের জন্য? না, কম মার্কের জন্য এত বড় করে লেখার দরকার নেই, যেটুকু লিখলেই হবে। এই যেটুকু সহজ, এই তিনটা অংশের মধ্যে সবচেয়ে সহজ এই মাঝখানেরটুকু। কি সহজ? 300 গিগাহার্টজ থেকে 430 টেরাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সিকে বলা হয় ইনফ্রারেড। এটুকু মনে রাখতে হবে, 300 গিগাহার্টজ থেকে 430 টেরাহার্টজ। আর আমরা যদি 2 মার্কসের জন্য আসে সম্পূর্ণ লিখব, এবং আমি আরও ব্যাখ্যা দিয়েছি এমসিকিউ আসলে যাতে পারি সেই জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসে এই ধরনের আরও একটি প্রশ্ন আলোচনা করব। আর এই অধ্যায় সৃজনশীল আমি সমাধান করে প্লেলিস্টে দিয়ে রাখবো, এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।